প্রশ্ন, হুজুর, দাদা হুজুরের ওসিয়তনামায় দেখেছি যে ওয়াজ ও নসিহত করে টাকা চাওয়া যাবে না, এমনকি ইশারা ইঙ্গিতেও টাকা চাওয়া যাবে না। কথাটি কি সঠিক? যদি সঠিক হয় তাহলে বর্তমানে যেসব আলেম ওলামা ও পীরজাদারা জলসা করে টাকা চেয়ে নেয় তাদের কি পীর বলা যাবে? ইতি আব্দুল্লাহ। যে আল্লাহর বান্দা প্রশ্ন করেছেন তাকে বলছি, আপনি নিজেই বেশি জানতে চেয়েছেন, তো আপনার প্রশ্নের মধ্যে এখানে প্রথমে লিখেছেন যে ওসিয়তনামায় ওয়াজ নসিহত করে টাকা চাওয়া যাবে না লিখেছেন। এই কথাটা লেখা নেই, লেখা আছে ওখানে ওয়াজ নসিহত করে খয়রাত চাহিয়া নেবেন। ভাই, খয়রাত ফকির আসলে কি বলেন আপনারা? খয়রাত দে, খয়রাত মানে ভিক্ষা। ওয়াজ নসিহত করে ভিক করতে নিষেধ করেছেন রাসূল, আমার দাদা হুজুর ওয়াজ নসিহত করে ভিক্ষা চাইতে নিষেধ করেছেন। আর বেশি জানার থাকলে আপনি বসিরহাট আল্লামা হুজুর কেবলার লিখিত খতম ও জিয়ারাতের ওজরাতের মীমাংসা, ওই কেতাবটায় ওয়াজ নসিহত করে টাকা নেওয়া যাবে কিনা তিনি লিখে দিয়েছেন বিস্তারিতভাবে। আর আল্লামা আমার দাদা পীরের অন্যতম খলিফা ক্যানিং হযরত আল্লামা পীর ইয়াদ আলী সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির লেখা দিনের আলো ঝগড়া মীমাংসা, এ কেতাব দুটো দেখলে পেয়ে যাবেন। তাতে দাদা হুজুর কেবলা সই করে দিয়েছেন, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর সই করে দিয়েছেন, বাংলাদেশের আহমদুল্লাহ সাহেব হুজুর কেবলা তিনি সই করেছেন, ফুরফুরা টাইটেল মাদ্রাসার তৎকালীন সময় সুপারিনটেন্ডেন্ট ছিলেন, তিনি বলছেন ওয়াজ নসিহত করে ধার্য করে টাকা চেয়ে নেওয়া জায়েজ। আর দাদা হুজুর তাতে সই করেছেন, বসিরহাট হুজুর সই করেছেন। যারা নাজায়েজ বলবে, যদি জেনে শুনে বলে তাহলে তাদের বিবি তালাক হয়ে যাবে, কাফের হয়ে যাবে। এই ফতোয়া তিনি দিয়েছেন, দাদা হুজুর কেবলা সই করেছেন। জানা থাকলে জেনে নেবেন।
আমরা দুটো প্রশ্নের জবাব দিয়েছি, আর আমি দেখছি যে লেখক একই আব্দুল্লাহ, মানে তিনি তার প্রকৃত নাম এখানে দেননি, এবং এই ধরনের কিছু সস্তা বাহাবা নেওয়ার জন্য এক শ্রেণীর আলেম যারা ফুরফুরা শরীফের মুজাদ্দেদের জামানকে মুজাদ্দেদ বলেও আবার নতুন করে আর এক মুজাদ্দেদ আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহিকে খাড়া করে এই সমাজে এই ওসিয়তনামার কারামতিকে বেশি করে প্রচার করতে যে তারা দাদা হুজুর কেবলাকে অপমান করেছে, এ যেন তাদেরই গন্ধ বলে আমার মনে হচ্ছে, তাদেরই গন্ধ বলে আমাদের মনে হচ্ছে। যাই হোক, আমরা কারোর কিছু বলতে চাই না। দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি বাংলা।